প্রেম করছিস সমস্যা নাই, বাট বিয়ের সময় আসলে কিন্তু তোরে কিন্তু বড়লোক থেকে বিয়ে করতে হবে না, বড়লোক ছাড়া তোর বিয়ে করা যাবে না। ইভেন বড়লোকের সঙ্গে বিয়ে দেওয়ার নাম করে বুইড়া টাকলার সঙ্গে বিয়ে দিয়ে রেখে দেয়। What's the hell? এটা কি সিস্টেম এইটা? আপনি একজন বাবা, আপনার চিন্তা থাকবে আমার মেয়ের জন্য টাকাওয়ালা নয়, সরকারি চাকরিজীবী নয়, আমার মেয়ের জন্য সেই যুবক পারফেক্ট যে নবীর সুন্নাহের আদর্শকে মেনে চলতে পারবে, ঠিক কিনা বলেন? মেয়েরা কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা নয়। বাবুরা, আমি তো বললে তোমরা রাগ করবা, কিন্তু সত্য কথা বলছি শোনো। আমাদের যুবকদের কাছে, পুরুষদের কাছে সততার দাম আছে, চরিত্রের দাম আছে, বাট আজকালকার বেশিরভাগ মেয়েদের কাছে চরিত্র ম্যাটার করে না, বিশ্বাস ম্যাটার করে না, বেটার অপশন পাইলে একটাকে বাদ দিয়ে আর একটার ঘাড়ে ঝুলে যায়। বাট আমি সবাইকে এক পাল্লায় মাপতে চাই না আমার প্রিয় বোন, আমি আপনাকে কলিজার থেকে সম্মান করি। I talk about your rights, আমি আপনার অধিকার নিয়ে কথা বলি, বাট মাথায় রাখবেন এই যুবকগুলো যে বসে আছে ওরা আজকে জিরো হতে পারে, মাথায় রাখবেন ওয়াক্ত হামেশা এক নেহি হোতা। বলো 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 বলো, वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है मेरे दोस्त, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। ভাগ্যের চাকাটা এমনি ঘুরে যায় না। আমার প্রিয় বোন, আজকে যেই সরকারি চাকরিজীবী দেখে টাকলার সঙ্গে বিয়ে করছেন, আগামীতে টাইম আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। কুষ্টিয়ার ভাড়া। আমার যুবককে আপনি ইগনোর করে দিয়েন না, টাকার পিছনে দৌড়ায়েন না। আর আব্বা যান, ছেলের বয়স হয়ে গেলে বলবেন, বাবারে তুই বিয়ে কর, যা লাগে আমি দিব, তুইও ইনকাম কর, বাট তুই পর্নোগ্রাফি দেখতে যাস না, তুই কুষ্টিয়ার পার্কে গিয়ে প্রেম করিস না, তোর একটাই প্রেম, তোর বউ ছাড়া আর কেউ হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। 3 নাম্বার কথা বলে তাফসিরে শুরু করতে চাই, তাফসিরে ফিরতে চাই। বলেন তো আমাদের দেশটার নাম? সবকিছু এত জোরে বললেন, দেশের নামটা তো আসতে কইলে কি হয়? আমাদের দেশের নাম কি? কন দেই ভাই, কন দেই ভাই। বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি কি বাসি না? আমার এই মাটিকে আমরা সবাই ভালোবাসি কি বাসি না? আমি যখন আগে কথা বলতাম আমি নিজে একটু ভয় পেতাম, সত্য বললাম, ভয় পেতাম। কেন ভয় পেতাম? আপনারা আমার সঙ্গে 100-এ 100 একমত হবেন, 100-এ 100। আমরা যখন ওয়াজ করতাম আপনারা দেখেছেন অনেক পাতি নেতা, আমি বলছি পাতি নেতা না, ন্যাংটা নেতা, ন্যাংটা, ওই এপার দিয়ে এসে এই যে ওনারা অলরেডি আমাকে অ্যাপ্রিসিয়েট করে মাথা ঝুঁকাচ্ছে, ঠিক ঠিক, কারণ এটা আমরা বহুবার দেখেছি। স্টেজে উঠে এসে মাইকটাকে ধরে just like this, look at my hands, এমনি ধরে মাইক হটাই নিত। তো কোনো বাপের বেটা বুকের পাটা থাকলে আজকে আয়, তোর পিঠের চামড়া একটাও থাকবে না কুষ্টিয়ার মাটিতে। আমরা সোজা সাপটা কথা বলতে চাই, এখানে বিএনপির লোক আছে, জামাত ইসলামের লোক আছে, হেফাজত আছে, চরমোনাই আছে, সরসিনা আছে, what ever it is, আমি কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্য করতে আসি নাই। তবে সোজা সাপটা কথা, 3 নাম্বার কথা ভাই, আগামীর সরকার কোন নারীকে বাংলার ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আমরা কেউ দেখতে চাই না। আর একটা কথা, আমরা এমন এক পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যে পুরুষের যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় সংসদে দাঁড়িয়ে দেশের পক্ষে যেমন বক্তব্য দিবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে দেশের জাতীয় মসজিদ ঢাকার বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা সবাই চাই কি চাই না? কারা কারা চাই দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দাও। মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে, বিবাহিত কারা কারা একটু হাত তোলেন। বিবাহিত ভাইরা, বিবাহিত ভাইরা, ও আব্বাজানরাও হাত তুলেছে, মাশাআল্লাহ। হাত নামান, হাত নামান। কপাল পোড়া যারা, কপাল পুড়ে গেছে, বউ নাই, হতভাগা, হতভাগারা হাত তোলে এবার সবাই, হতভাগারা। আরে বেটা বস, কারো বউ নাই? আরে বউ নাই তোমাদের? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমি মাঝে মাঝে মজা করে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছু নাই। যুবক ভাইয়ারা বলো, যুবকদের শীত কম্বল দিয়ে দূর হবে না, ল্যাব দিয়ে দূর হবে না, যুবকদের শীত একমাত্র বউ দিয়ে দূর হবে। যুবক ভাইয়ারা, এবারে সংগ্রাম, বিয়ে করার সংগ্রাম। বিয়ে দিবা না মানে বিয়ে আমাকে করতেই হবে, চরিত্র আমাকে রক্ষা করতেই হবে, ঠিক কিনা বলো? আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। এই তো মজা করলাম, গরম কথাও বললাম, মেসেজও দিলাম। Let's talk about the central theme. আমরা মূল আলোচনার বিষয়ে ফিরে যেতে চাই। তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা। দেখা যাক আজকের কুষ্টিয়ার মাটিতে কারা জিতে। বিবাহিত ভাইয়ারা আমাকে ফলো করেন। বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন, গলাটা ঠিক করতে হবে না, তাফসিরের সময় তাকবীর দিতে হলে গলা ঠিক থাকতে হবে না ভাই। একবার কাশি দেন দেখি। বিবাহিতরা, সিঙ্গেলরা না। বিবাহিত ভাইয়ারা আপনাদের পালা। সিঙ্গেলরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট। সিঙ্গেলরা চুপ থাকো। Your time is coming very soon, তোমার সময় আসছে। বিবাহিত ভাইয়ারা নারে তাকবীর।
ওরে বাবা, এরকম সাউন্ড অন্য জেলায় পাওয়া যায় না। বিবাহিতরা খুবই অ্যাক্টিভ আজকে। সিঙ্গেলরা কি হেরে যাবে? সিঙ্গেলরা কি হেরে যাবে? যাবে যাবে। সিঙ্গেলদের পালা, একটু কাশি দাও সিঙ্গেল। দেখা যাক কারা জিতে। আব্বা জান আপনারা আমার সঙ্গে রাজ সাক্ষী হয়ে কাজ করবেন। সিঙ্গেলদের পালা, নারে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে যাই বলেন না কেন, আজকে বিবাহিতরা নয়, আমার সিঙ্গেলদের বুক ফাটা কষ্টে সিঙ্গেলরাই পাশ করেছে, ঠিক কিনা? ওকে, আর কোনো ভাগাভাগি নেই, সবাই মিলে তাকবীর দিব এমন জোরে যে আসিফ হুজুর স্টেজ ভেঙে নিচে পড়ে যাবে। দেখা যাক কুষ্টিয়ার মানুষের সাউন্ড কেমন হয়, দেখা যাক। আরে আমার তো মনে হয় আমার সামনে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কুষ্টিয়াবাসী যেখানে, মিরপুরবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন। মাথা কি ঠান্ডা আছে? কথা কি শুরু করা যায়? যায় যায় যায়। আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আল্লাহর দয়া। দেখা যাক আমার সঙ্গে সবাই বলতে পারে কিনা। বাবুরা, পানি পড়ছে কুয়াশা, ঠিক আছে, ওটা নিয়ে মজা নেওয়ার কিছু নেই। আমরা কেয়ামত হয়ে যাক, সুনামি হয়ে যাক, চোখ থাকবে। এই যে এর বিয়ে হবে না, এর বিয়ে হবে না। ए तुम कहाँ जा रहे हो मेरे दोस्त? वहां पे बैठ जाओ, वरना तुम्हें बीवी मिलने वाला ही नहीं है। बैठ जाओ, sit down, sit down right there. Okay, কেউ যদি উঠে যায় ও লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে লুঙ্গি যেন খুলে না যায়। খবরদার, আমি যেন কাউকে উঠে যেতে না দেখি। প্রিয় ভাইয়ারা, আলোচনা শুরু করতে চাই মূল বিষয় থেকে। আমি বলবো, এরপরে আপনাদের পালা। আলোচনার মূল বিষয়।